আসসালামু আলাইকুম। আশা করছি আমার প্রিয় সকল বন্ধুরা খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে এলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো সকালে টুকটাক সংসারের কাজ শুরু করে দিয়েছি। তো ভাবলাম এখান থেকে আজকের ভিডিওটা শুরু করি। সকালে নাস্তা সেরেছি, তারপরে কিন্তু এই যে কাজে নেমে গিয়েছি। গত ভিডিওতে আমার এক প্রিয় আপুর কমেন্টের উত্তর দিয়েছিলাম যে আমি টবগুলো বারান্দার বাইরে কিভাবে রেখেছি। তো এটা তো স্ট্যান্ডের উপরে রেখেছি, সেটা দেখিয়ে দিয়েছিলাম। আর এই যে মাটি ভর্তি টব, এটা আমি কিভাবে ওই পাশে নিলাম সেটা এই আপুটা জানতে চেয়েছে। তো প্রত্যেকটা বারান্দার সাথে কিন্তু ছোট্ট একটা এই যে দরজার মতো থাকে ছোট, তো এইটা দিয়েই কিন্তু আমি মাটি ভর্তি টব ওই পাশে নিয়ে তারপর রেখেছি। একটু কষ্ট হয়েছে, যদিও কষ্টটা আমি করিনি, অয়নের বাবা করেছে। তো ওই যে ওইভাবে গাছগুলো লাগিয়ে নিয়েছি। গত ভিডিওতে আমি একটা কথা শেয়ার করেছিলাম, জয়নের বাবার সাথে গল্প করতে করতে অনেক সময় আমার ঝগড়া হয়ে যায়। তো এই বিষয়টা কিন্তু অনেক আপুরাই আমার কাছে শেয়ার করেছেন যে আপু আমাদের সাথেও হয়। তো বিষয়টা শুনে কিন্তু আমার খুব ভালো লেগেছে, কারণ একা আমার সাথে যে এরকম হতো আসলে তা না। আমি ভেবে নিতাম হয়তো আমার সাথেই হয়, কিন্তু বিষয়টা যে আসলে আমাদের মেয়েদের সবারই, সেটা আমার একটু বুঝতে ভুল হয়েছিল। তো এখন কিন্তু বেশ ভালো লাগছে বিষয়টা। এটা একটা মজারও বিষয়, হাসিরও বিষয়, আবার ভেবে নিলে কিন্তু একটা আনন্দেরও বিষয়। আমরা অনেকে মনে করি যে আমাদের নির্দিষ্ট কোনো বাড়ি নেই, তবে আমাদের ছাড়া কিন্তু কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। কোনো না কোনো ক্ষেত্রে কিন্তু সেই বাড়ি অসম্পূর্ণ থেকেই যায়। একটা নারী কিন্তু ঘরের সৌন্দর্য, তো নারী ছাড়া কোনো ঘর তো পূর্ণ হওয়ার কথা না। তবে এই ঘরটাকে পেতে গেলে কিন্তু আমাদের জীবনে অনেক যুদ্ধ, অনেক অশান্তি, অনেক কষ্ট পোহাতে হয়। অনেকের সাথে এরকম ঘটে। সবার জীবনের চিত্র যে একরকম ঠিক তা না। আমি শুনেছি একটা পুরুষের নাকি তিনটা শখের নারী থাকে। তা একটা হলো তার মা, আরেকজন হলো তার মেয়ে, আর শেষ নারীটা হলো তার স্ত্রী। তবে দুইটা নারী কিন্তু একটা সময় তাকে ছেড়ে চলে যায়, তবে শেষ নারীটা কিন্তু তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত থেকে যায়। তবে সেই নারীটাই কিন্তু সমাজে বেশি অবহেলিত হয়। তবে সেই বিষয়টা একটা পুরুষ বুঝতে পারে একদম শেষ বয়সে গিয়ে, তবে তখন তার বুঝে কোনো লাভ নেই। আসলে আমাদের সমাজে অনেক অহরহ ঘটনা ঘটে, যে একটা পুরুষ একটা নারীকে ঠিক সেভাবে মর্যাদা দেয় না, বা দিলেও তার সেভাবে প্রাপ্য সম্মানটুকু দেয় না। তো এরকম ঘটনা কিন্তু আমরা প্রতিনিয়ত ফেসবুক অন করলে দেখতে পাই। আমরা মেয়েরা কিন্তু একটা প্রজাপতির মতো, আমাদেরকে বেশি জোরে চেপে ধরলে আমরা মরে যাব, ছেড়ে দিলে উড়ে যাব। তবে ভালোবাসা দিয়ে আগলে রাখতে হবে, আগলে রাখলেই থেকে যাব। তবে সেই বিষয়টা কিন্তু 95% পুরুষই বোঝে না যে আসলে একটা নারীকে ঠিক কিভাবে রাখতে হবে। তো আমরা কিন্তু দিন শেষে ভালোবাসাই চাই, তবে আমরা অধিকাংশ নারী কিন্তু সেই ভালোবাসা থেকে বঞ্চিত হই। দিন শেষে কেন জানি আমরা একটা সংসারের বোঝা হয়ে যাই। এখন অনেকে বলতে পারেন যে আপু তোমার সাথে কিরকম ঘটছে? আসলে বিষয়টা না, আমি সব নারীর কথাই বলছি, অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু ঘটছে। তো সবাই পৃথিবীতে সুখী না, আবার সবাই পৃথিবীতে দুঃখীও না। তো যাদের খুব দুঃখ, যাদের খুব কষ্ট, এটা যদি আমরা মন থেকে ভাবি, দেখবেন আমরা নারীরা কিন্তু দিন শেষে খুব অসহায়। তো একটা সংসারকে কিন্তু আপন করে নিতে অনেকটা সময় লাগে, সবাই কিন্তু সেই বিষয়টা বোঝে না। দেখবেন যেই নারীর মনের ভিতরে বেশি মায়া, বেশি মমতা, দিন শেষে কিন্তু তারাই খুব বেশি কষ্ট পায়। তো যাই হোক, কি আর বলবো, আমরা নারীরা চিরদিনই অবহেলিত। তো এই কথাগুলো কিন্তু আমার মাথায় সবসময় ঘোরপাক খায়। আমরা মেয়েরা কি আদৌ সুখী? আমাদের কি আদৌ নিজস্ব কোনো বাড়ি আছে? আমরা কি চাইলেই সব কিছু করতে পারি? আসলে সবাই সব কিছু পারি না বিধায় কিন্তু এই পৃথিবীতে আমরা নারীরা বেশিরভাগ ক্ষেত্রেই একদম পিছনে পড়ে আছি। তো যারা পারছে তারা তো করছে, যারা পারছে না তারা করছে না। তো জানি না আমার কথায় কতটা ভুল আছে, তবে আমি কিন্তু আসি আপনাদের সাথে যে কথা শেয়ার করতে, আমার কিছু জমানো কথা, আমার কিছু ভালো লাগার কথা, এগুলোই আপনাদের সাথে শেয়ার করতে আসি। আর এই যে টুকটাক কাজ যা দেখেন, এগুলো কিন্তু আমার সংসারের একটা অংশ, সেটুকুন আপনাদের সাথে শেয়ার করি। মূলত কিন্তু এখানে শেখার মতো কিছু নেই, তারপরও যে এতটা ভালোবাসা নিয়ে আপনারা দেখেন, এই জন্য আমি কিন্তু সবসময় আপনাদের কাছে ঋণী। তো আমার প্রিয় আপুরা, আমার প্রিয় ভাইয়ারা, জানি না কোন ভাইয়ারা দেখেন, যদি দেখে থাকেন তো সেই ভাইয়ার উদ্দেশ্যে বলছি, যদি এখনো বিয়ে করে না থাকেন তাহলে এমন একজন ভালো পুরুষ হন, একটা নারী যেন আপনাকে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হিসাবে গণ্য করতে পারে। আর যদি আপনি বিবাহিত পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রী হবে পৃথিবীর শ্রেষ্ঠ স্ত্রী, শ্রেষ্ঠ ভালোবাসার মানুষ, সেভাবে আপনি তাকে দেখেন, দেখবেন পৃথিবী একদম সুখের হয়ে গেছে।
আজ কিন্তু সেরকম আমার কোনো রান্না বাড়া নেই, তার কারণ হলো গত রাতে আমি রান্না করে ফেলেছি, গোশত রান্না করেছিলাম, একটু ডাল রান্না করেছিলাম। তো এই বেলাটা একদম মানে বেকার পড়ে আছে, যার কারণে এই যে মোটামুটি এই ঘর ওই ঘর দিয়ে একদম ধুয়ে মুছে গুছিয়ে নিচ্ছি। তো বেশ কয়েকদিন আমি বাসায় ছিলাম না, আমার ভাইয়ার বাসায় বেড়াতে গিয়েছিলাম। অয়নের বাবা গিয়েছিল তার বন্ধুদের সাথে ট্যুরে, এটা হয়তো গত ভিডিওতে আমি শেয়ার করেছিলাম। তো মোটামুটি ঘরের এলোমেলো অবস্থা ছিল খুবই। তো ওই যে একটু এদিকের জিনিস ওইদিকে ঘুরিয়ে নেওয়া, একটু পরিবর্তন করা, যাতে একটু সৌন্দর্য বৃদ্ধি হয়, ওই জন্যই। তো দেখা যাচ্ছে ঘর তো আর পরিবর্তন হচ্ছে না, ফার্নিচারও পরিবর্তন হচ্ছে না, জাস্ট একটু চোখের প্রশান্তি এই আর কি। আজকের আমার এই ভিডিওটা যে সকল বন্ধুরা দেখছিলেন, এখনও পর্যন্ত যদি থেকে থাকেন তাহলে একটা লাইক কিন্তু দিতে পারেন যদি ভালো লাগে। ভালো না লাগলে লাইক দেওয়ার প্রয়োজন নেই। আর যদি আপনি নতুন হয়ে থাকেন চাইলে আমার পরিবারের একজন সদস্য হতে পারেন। আমার পরিবারটা খুবই ছোট, একদিন আপনাদের নিয়েই কিন্তু এগিয়ে যাব, খুব আশা। তো একটা সময় কিন্তু ভেঙে গিয়েছিলাম যেখানে আর কাজ করব না, হয়তো আর এগোতে পারবো না। তবে না, আমার কিছু প্রিয় আপু আমাকে এতটা ভালোবাসা দিয়েছে আর এতটা সাপোর্ট করেছে, যার কারণে কিন্তু আমি রয়ে গিয়েছি। তো আদৌ জানি না কতদিন থাকতে পারবো, তারপরে চেষ্টা করব থাকতে। মোটামুটি ঘরের কাজ সেরে যে এখন চুলাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। একবার কাজ শুরু করলে কিন্তু শুধু করতে ইচ্ছে করে, আর যদি রেখে দেই তখন যে শরীরে কি আলসেমি বাঁধে সেটা তো আমরা অনেক নারীরাই বুঝতে পারি। আসলে আমার মতন এই ঘটনাগুলো অনেকের সাথে হয়তো ঘটে। যখন করছি তো করছি, আর যখন ছেড়ে দিয়েছি তখন আর করতে ইচ্ছে করে না, এটা একটা মূল সমস্যা। তো এই যে গত দিনের রান্না তরকারিটা একটু গরম করে নিচ্ছি। গরুর গোশত কিন্তু বাসি হলেও খাওয়া যায়, সমস্যা নেই। তো আজকে একটু আলসেমি করে রান্না করতে ইচ্ছে করছিল না, যেহেতু রান্না করা আছে। তো এখন অয়নকে গোসল করিয়ে দেব। অয়নের বাবা অভিকে স্কুল থেকে নিয়ে আসবে, ওর তো পরীক্ষা চলছে। তারপরে এই যে আমরা একসাথে খাবো দাবো। ওজন বেড়েছে আমার, আমি আর হাঁটবো কি, সারাক্ষণ আমার ছোট ছেলেটাই যে ট্রেডমিলে হেঁটে বেড়াচ্ছে। তো ছোট মানুষ এমনিতেই শুকিয়ে গেছে, ঠিকমতো খায় না, খাওয়াতেও পারি না, দেখা যায় খাবার নেই ঠিকই কিন্তু খেতে চায় না। তো এখন ওকে গোসল করিয়ে দেব, অয়নের বাবাও চলে আসবে এর মধ্যে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিই। চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার কথা বলতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।